হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Officially Updates. তো আজকে AIKYASHREE স্কলারশিপের নতুন কিছু আপডেট নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তো তোমরা অনেকেই জানতে চাইছো তোমাদের যাদের অ্যাপ্লিকেশন স্ক্রুটিনাইজ লট শো করছে এবং অনেকেরই কিন্তু bank validation status awaiting for response show করছে। তো তোমরা বলছো তোমাদের ব্যাংক ম্যাচটা কবে হবে এবং তোমাদের লট কবে পড়বে। তো আজকে মূলত দুটি বিষয় তোমাদের সামনে তুলে ধরবো। তো বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ আমাদের এই চ্যানেলে AIKYASHREE scholarship, O S S scholarship, S B M C scholarship এবং নবান্ন স্কলারশিপ সম্পর্কিত আপডেট কিন্তু দেওয়া হয়ে থাকে। তো অবশ্যই যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমাদের যে সমস্ত স্টুডেন্টের স্টুডেন্ট লট শো করছে এখনও পর্যন্ত লট পড়েনি, ইতিমধ্যে কিন্তু বেশিরভাগটাই পেমেন্ট কিন্তু আশা করা যায় কিন্তু ক্লিয়ার হয়ে গেছে এবং বেশ কিছু পেমেন্ট এখনও পর্যন্ত বাকি আছে, তাদের লট কিন্তু এখনও পড়েনি। তো এই মতো অবস্থায় তোমাদের কিন্তু গতকালকে একটা লট জেনারেটেড হয়েছে, যেটা কিন্তু চার চার দু হাজার পঁচিশের লট কিন্তু জেনারেট হয়েছে এবং যেটা কালকে কিন্তু স্ট্যাটাসে শো করানো হয়েছে রাতের দিক করে। পোস্ট বিশেষ করে ওটা পোস্ট ম্যাট্রিক না হয়তো টিএসপি দুটোর মধ্যে একটা স্কলারশিপ কিন্তু হবে। তোমাদেরকে বলবো যাদের যে সমস্ত স্টুডেন্ট তোমরা রয়েছে তোমরা অবশ্যই কাইন্ডলি তোমাদের একবার স্ট্যাটাসটা চেক করবে, যাদের স্টুডেন্টস লট শো করছিল পোস্ট ম্যাট্রিক বা টিএসপি স্কলারশিপের একবার চেক করবে, যে তোমরা জানাবে তোমাদের কাদের লট পড়েছে, ঠিক আছে। এবং দ্বিতীয় পার্ট হচ্ছে তোমাদের যাদের এখনও স্টুডেন্টস লট শো করছে তোমাদের নেক্সট লট কবে পড়বে, যাদের এখনও পর্যন্ত পড়েনি, যাদের এসবিএমসিএম রয়েছে, রেনুয়াল রয়েছে বা ফ্রেশ রয়েছে কিছু কিছু, তো এর এই মাসে রেনুয়ালের কিন্তু লট কিন্তু পড়বে, যেটা কিন্তু আশা করা যাচ্ছে দশ তারিখের পরে, ঠিক আছে, বা মিডিলের দিক করে একটা আপডেট তোমাদের অবশ্যই আসবে আশা করি, লট পড়বে এবং তোমরা এই মাসের শেষের দিক করে বা মে মাসের প্রথম দিক করে পেমেন্ট কিন্তু পেয়ে যাবে, যেটা কিন্তু খুব একটা সম্ভাবনা তোমাদের কিন্তু আছে। এবার তৃতীয়ত হচ্ছে কি যে তোমাদের যাদের awaiting for Response শো করছে, তো একটা কথা মাথায় রাখবে, তোমাদের কিন্তু এই এপ্রিল মাসে last date S B M C M post matric fresh এবং রেনুয়াল যেগুলো রয়েছে এমসিএম, তো এই মাসে কিন্তু লাস্ট ডেট। তো ওনাদের পক্ষ চেষ্টা করা হবে যাদের কিন্তু যারা দু হাজার চব্বিশ পঁচিশে ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছিলে তোমাদের এই মাসে কিন্তু অনেকের কিন্তু ব্যাংক ম্যাচ হয়ে যাবে আশা করা যাচ্ছে, এবং সেটা যদি না হয়ে থাকে সেটা তাদের কাছ থেকে চেক করে লট ম্যাচ করে সেটা কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হবে, যেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু উঠে আসছে। এখন দেখা যাক, কারণ এই এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। তো এই মাসে অনেকেরই কিন্তু ব্যাংক ম্যাচ যে সমস্যাটা রয়েছে বা Awaiting for Response রয়েছে বা সেন্ড ফর ব্যাংক ভ্যালিডেশন রয়েছে, সেই সমস্যাটা আশা করি সলভ হয়ে যাবে। তা তোমরা যাদের এই সমস্যাগুলো রয়েছে তোমরা কাইন্ডলি একবার যে ডাব্লিউবিএমডিএফসির যে মেল আইডি রয়েছে একবার তোমরা তোমাদের স্ট্যাটাসটা দিয়ে তোমরা একবার মেল করে দিবে, তাদেরকে জানিয়ে দিবে এবং তাদের কাছ থেকে পনেরো দিনের মতো টাইম নেওয়া হবে, তোমাদের যে ব্যাংক রিলেটেড সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আজকে এইটুকু তোমাদের বলার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমার পাশাপাশি ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমার বলতে পারছি ভিডিওটাকে শেয়ার করবে। তো আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য thanks for watching this video.